হ্যালো গাইস, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে নবমীর, জানি অনেকটা লেট আপলোড হচ্ছে। তো যাই হোক, নবমীর দিন আমি মা আর আমার ছোট্ট ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমরা সবার ফার্স্টে আসছি আমাদের এখানেই কাকু সিং নামে একটা জায়গা আছে, এখানটায় মানে জাগ্রত মায়ের মন্দির আছে, তো ওখানেই পুজো দিতে। তারপরে এখান থেকে আমরা বেরোবো উদগ্রামে। যারা যারা আমার এর আগের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই দেখেছো উদগ্রামে, তো ওখানেই যাব। তো চলো এখানটায় আগে যাওয়া যাক। তো আমরা ঝটপট অঞ্জলি দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম উদগ্রামের উদ্দেশ্যে। আর আরেকজনকে দেখো বসে বসে বাদাম খাচ্ছে, আর মা আমাকে চা এনে দিল, তো আমি চা খাচ্ছিলাম। আর গোটা রাস্তা গদলু বকবক করতে করতে যাচ্ছিল।
কত অনেক খিদে পাইছে, ইস রে, না খায় বেচারা।
তো তারপরে গদলুকে চিপসের প্যাকেট কিনে দেওয়া হলো, আর চিপস খাচ্ছিল। আর দেখো কত বড় একটা চিপস পেয়েছে।
এত বড় লেস পাইছিস? হ্যাঁ, খা খা।
তো যেহেতু সোমবার ছিল, তো আমাদের এখানে সোমবার হাট হয়, তো আমরা হাটের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে হচ্ছে তোমার ওই চিড়া বা মুড়ির যে মোয়া টাইপের হয় না, ওরকম টাইপের দেখতে পেলাম। যাই হোক, তো আমরা নিয়ে নিলাম। আর ওটা খেতে খেতে সুন্দর দু সাইডে সবুজ গাছপালা, ধান ক্ষেত দেখতে দেখতে চলে গেলাম। আর এইদিকে কচুরিপানার ফুলগুলো এত সুন্দর লাগছিল দেখতে, বলার বাইরে খুবই সুন্দর লাগছিল। তো দেখতে দেখতে আমরা উদগ্রামে পৌঁছে গেলাম। আর ওখানে গিয়েই আমরা আমাদের প্রিয়া বানুকে পেয়ে গেলাম, যে মানে একটু ছবি টবি তুলে দিবে। যাই হোক, ও বেচারি তো খুবই লজ্জা পাচ্ছিল, হেসেই যাচ্ছিল। তো ওখানে কিছুক্ষণ থেকে তারপরে ওখান থেকে প্রণাম টনাম করে সোজাই ওখান থেকে বেরিয়ে গেলাম। আর এদিকে বেরোনোর পর গদলু কেন জানি না ওর মানে ও হ্যাঁ ওকে মানে ফুচকা খাওয়ানো হয়নি, সেই জন্য ও মানে পুরা রেগে গেছে।
কি খাবি রে? কি খাবি? ফুচকা? বল মুখ।
তো তারপরে বাড়ি গিয়ে রেস্ট টেস্ট করে একবারে রাত্রিবেলা বেরিয়ে পড়লাম রায়গঞ্জে ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর বেরিয়ে নিয়েই সবার ফার্স্টে হেমতাবাদে ঢুকে গেলাম। দেখো কি সুন্দর করেছে প্যান্ডেলটা, লাইটিংটা জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছিল। আর রায়গঞ্জের মানে যে কয়েকটা ঠাকুর দেখেছি সবগুলোই খুব সুন্দর প্যান্ডেল করেছে, প্রতিমাও খুব সুন্দর করেছে। তো।
আর তোমরা কে কে কোথায় কোথায় ঠাকুর দেখলে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। তো তারপরে অনেকক্ষণ ঘোরাঘুরির পর একটা রোল খেয়ে নিলাম, কারণ কি যেহেতু অনেক রাত্রি হয়ে গেছিলো, তো অত রাত্রিবেলা সেরকম কিছু খাওয়া যাবে না। তো একটা রোল খেয়ে লাস্ট ঠাকুর যেটা শিলিগুড়ি মোড়ের ওখানকার, তো ওটা দেখে তারপরে সোজা বাড়ির দিকে রওনা। আর দেখো মানে এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল সত্যি কথা বলতে।
আমি তো এই ভিড়ের মধ্যেই দাঁড়িয়ে নিয়ে কয়েকটা ভিডিও করে নিলাম, অনেক কয়েকটা ছবিও তুলে নিচ্ছি, কারণ কি চারপাশটা খুব সুন্দর লাগছিল। ভেতরটা আরও সুন্দর ছিল, বাট ভেতরটা সেইভাবে ভিডিও করা হয়নি। তো ঘোরা কমপ্লিট করে সোজাই বাড়ির দিকে চলে আসলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সো যারা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও, আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সো চলো, টাটা।